কোনো রাজনৈতিক দলের কথায় নয়, নির্বাচন হবে সময় মতো। সেই ভোটে অস্ত্রবাজি আর বুথ দখলের স্বপ্ন হবে দুঃস্বপ্ন, জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, পিআর পদ্ধতি ভোটের বিধান সংবিধানে নেই, সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই কমিশনের।
শনিবার সকালে রাজশাহী আঞ্চলিক লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে আসেন প্রধান নির্বাচন কমিশনার। রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে করেন মতবিনিময়। জানান, সময় মতো ভোট হবে, ফেব্রুয়ারিতে নির্বাচনের জোর প্রস্তুতি চলছে।
একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে প্রতিশ্রুতি জাতিকে আমরা দিয়েছি, সর্বশক্তি দিয়ে প্রফেশনালি একদম পেশাগত দক্ষতার সাথে ইনশাল্লাহ আমরা এটা মোকাবেলা করব। আগামী ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয় সেটাকে সামনে রেখে আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
পিআর পদ্ধতি নিয়েও কথা বলেন সিইসি।
পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই, এর বাইরে আমরা যেতে পারি না।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিষয়ে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার।
আওয়ামী লীগের তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, বিচার জন্য অপেক্ষা করতে হবে আমাদের, বিচারের রায় কি আসে সেটা আমাদেরকে দেখতে হবে।
ভোটের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে নিশ্ছিদ্র নিশ্চিত করে সিইসি বলেন, যারা বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের স্বপ্ন ভঙ্গ হবে।
স্ট্রাইকিং ফোর্স উইদাউট স্ট্রাইক, কিন্তু এবারে স্ট্রাইক করা হবে। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সে উদ্যোগ আমরা নিয়েছি।
Sourav Habib, DBC news, Rajshahi.
জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত ফেব্রুয়ারিতেই ভোট ধরে প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। কাজ চলছে ভোটের সময় সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশ বন্ধেও।
রাজধানীর গাবতলীতে কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার ও সবজি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শন করেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে তিনি বলেন, বৃষ্টির জন্য সবজি নষ্ট হয়ে বাজারে দাম বৃদ্ধি পাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না।
সীমান্ত আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত বলেও জানান তিনি।
আমাদের সীমান্ত নিরাপদ এবং সুরক্ষিত, সব ধরনের পদক্ষেপই নেওয়া হবে। শুধু নির্বাচনে না, অন্য সময় যেন কোনো অস্ত্র ঢুকতে না পারে এই জন্যই সবসময় পদক্ষেপ নেওয়া হবে। ইলেকশনের আগে আমরা আশা করতেছি প্রায় অস্ত্রই আমরা উদ্ধার করে ফেলব।
পরে দারুস সালাম থানার কার্যক্রম পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Daud Khan, DBC news, Dhaka.
রাতারাতি সব সংস্কার হবে এমনটি ভাবার কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের রাজনৈতিক সংকটের অন্যতম কারণ দুর্নীতি। শনিবার জাতীয় প্রেস ক্লাবে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনায় মির্জা ফখরুল আরও বলেন, রাষ্ট্র কাঠামো ও অর্থনীতি সংস্কারের যে কথা বলা হচ্ছে তা কাটিয়ে উত্তরণ সম্ভব হবে, তবে তা সময় সাপেক্ষ। এ সময় তিনি আমলাতান্ত্রিক সিস্টেম কাঠামো পরিবর্তন করার উপর জোর দেন। বলেন, বৈষম্যহীন সমাজের কাছাকাছি যেতে পারলেও জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে।
দীর্ঘদিনের যে সমস্ত অনাচার, অবিচার, নৈরাজ্য, দুর্নীতি, দুরাচার, সেগুলোকে কাটিয়ে একদিনে সুন্দর করে একটা রাষ্ট্র আমরা তৈরি করব, এটা মনে করার কোনো কারণ আছে বলে আমি মনে করি। বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না এবং জোড়াতালি দিয়েও কোনো কিছু করা যায় না।
৩ দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তার এই সফরকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করছে ঢাকা। দুপুর ২টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিমান। ঢাকায় পাকিস্তান হাইকমিশনের পক্ষ থেকে রিসেপশনের আয়োজন করা হয়েছে। কাল সকালে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। আলোচনায় ৬ থেকে ৭টি চুক্তি ও সমঝোতা সই হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে ওই দিনই ঢাকা ছাড়ার কথা রয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা আশা করছেন এবারের সফরে ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়া আর বাংলাদেশের পাওনা সম্পত্তির বিষয়ে জায়গা পাবে আলোচনায়। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে রেফ্রিজারেটরের কম্প্রেসার বিস্ফোরণের পর আগুন লেগে নারী ও শিশুসহ একই পরিবারের ৯ জন দগ্ধ হয়েছেন। তাদের উদ্ধার করে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। দগ্ধদের মধ্যে ৮ জনের অবস্থা সংকটাপন্ন। তাদের মধ্যে ৩ জনের শ্বাসনালী পুড়ে গেছে বলে জানিয়েছেন হাসপাতালের ভারপ্রাপ্ত পরিচালক।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের হিরাজহিল এলাকার জাকির খন্দকারের টিন শেডে স্বামী সন্তান নিয়ে পাশাপাশি রুমে ভাড়া থাকতেন দুই বোন আসমা ও সালমা। শুক্রবার রাত ৩:৩০টার দিকে রুমের রেফ্রিজারেটরে হঠাৎই বিকট শব্দে বিস্ফোরণ। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের ঘর পর্যন্ত। এতে দগ্ধ হন দুটি পরিবারের ৯ জন। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে বার্ন ইনস্টিটিউটে পাঠান।
ওই দুই ঘরের ভিতরেই তো ছিল, ওই মানে একেবারে ৯ জন একেবারে মনে করেন যে নাই শরীরে কিছু।
শরীরে চামড়া শুদ্ধ খুঁয়ে গেছে গা। হ্যাঁ তো ধরার মতন কোনো ইয়া নাই, কাপড় চোপড় তো দইরা পরে গাড়িতে লইয়া পরে নিয়ে হাসপাতালে নিয়ে এখন ভর্তি হয়ে আছে।
দগ্ধদের মধ্যে বেশিরভাগেরই ৩০ থেকে ৫৫% শরীর পুড়ে গেছে। এর মধ্যে ৫ জন শিশু। সবচেয়ে কম বয়সী শিশু ইমাম উদ্দিন দগ্ধ হয়েছে ৩০%।
শ্বাসনালী পুড়ে যাওয়ায় ৩ জনের অবস্থা সংকটাপন্ন। এইচডিইউতে রাখা হয়েছে ৫ জনকে।
বেশিরভাগেরই 30 ভাগের উপরে, শুধু একটা পেশেন্ট আছে 15 ভাগ পুড়ে গেছে শরীরে। সবচেয়ে ছোট যেই পেশেন্ট আমাদের এসছে, ওর শরীরের পুড়ে গেছে প্রায় আমাদের 30%। শ্বাসনালী পোড়া আছে 3 জনের এভিডেন্ট, বাকিদের কি অবস্থা আমরা জানি না, পরবর্তীতে হয়তো খারাপ হতেও পারে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে রেফ্রিজারেটরে আগুন ধরে কম্প্রেসার বিস্ফোরণ ঘটে বলে ধারণা করা হচ্ছে।
ফ্রিজটা ছিল সরাসরি কানেকশন বিদ্যুতের, কম্প্রেসার মেশিনটা ছিল, ওইটা বাস্ট হয়েছে। আগুন একটা রুমেই ছিল, আগুন সম্ভবত বৈদ্যুতিক গোলযোগের কারণেই আগুনটা লেগেছিল।
তবে কিভাবে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার তদন্ত চলছে। DBC news desk.
Asia কাপের দল নিয়ে মিরপুর হোম ক্রিকেটে গণমাধ্যমের সাথে কথা বলছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন নিপু। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
প্রতিশ্রুতিটা দেখিয়েছিলেন, আমরা অনেক আশাবাদী ছিলাম যে তিনি তার পজিশনটাকে গ্র্যাব করতে পারবেন, সেটা তার জন্য এবং দলের জন্য খুবই ভালো হতো। বাট আনফর্চুনেটলি সেটা হয়নি এবং আরেকটু লোয়ার চ্যালেঞ্জে আমরা দেখলাম টপ এন্ড ক্রিকেটে টি20-তে, সেখানেও তিনি ঠিক সেটাকে অ্যাড্রেস করতে পারলেন না। তো আমার বিশ্বাস যে নাইম শেখ এখন জানে যে তাকে এই জায়গাটা পুনরুদ্ধার করতে হলে, ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জে তাকে সফল হতে হলে, দলকে সফল বানাতে হলে তাকে আরও ফার্দার ইমপ্রুভ করতে হবে এবং ইমপ্রুভ করার জন্য ক্রিকেটের বোর্ডের তরফ থেকে কিংবা কোচিং প্যানেলদের তরফ থেকে, I mean Tigers panel, যা যা সহযোগিতা করা দরকার আমরা সেই সহযোগিতাটা অবশ্যই তাকে অব্যাহত রাখবো।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় চরম রূপ নিচ্ছে দুর্ভিক্ষ। অনাহারে প্রতিদিন মৃত্যু হচ্ছে অসংখ্য নারী আর শিশুর। এমন পরিস্থিতিতেই গাজাকে ধ্বংস করে দেওয়ার হুঙ্কার দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী।
প্রাণ বাঁচানোর জন্য দীর্ঘ লাইন গাজার শিশু থেকে বৃদ্ধদের। একটু খাবারের জন্য আকুতি জানিয়ে এখন ক্লান্ত আর নিস্তেজ হয়ে পড়েছেন অনেকে।
متوفر في المستشفى بيعطوني حليب.
দুধের অভাবে অপুষ্টির শিকার আমার সন্তান।
ما قبل كده السابق ابني مفطوم حاليا مني رضعات، فما كانش في حليب، كنت استخدم الأعشاب الطبيعية، دخلت له كراوية والبابونج.
ক্ষুধায় কাতরাচ্ছে সে। দ্রুত তার ওজন কমে যাচ্ছে। মনে হচ্ছে সে শুকিয়ে মরে যাবে।
ইসরায়েলের নির্বিচার হামলায় নিভে গেছে আরও ৬৫ ফিলিস্তিনির প্রাণ। এ সময় আহত হয়েছেন আরও ২৫১ জন। এর মধ্যে গাজা সিটিতেই ৩৭ জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে আরও ভয়াবহ হামলার কথা জানিয়েছে ইসরায়েল। এদিকে শেখ রাদওয়ানের একটি স্কুল ভবনের ওপর বিমান হামলায় ১২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ওই স্কুলে অনেক ফিলিস্তিনি তাদের অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছিল। সেই সাথে গাজা সিটির তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর হাতে আরও একজন নিহত হয়েছে।
এমন পরিস্থিতির মধ্যে নতুন করে হুঙ্কার দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি বলেছেন, হামাস ইসরায়েলের শর্ত না মানা পর্যন্ত গাজার সবচেয়ে বড় শহর গাজা সিটি ধ্বংস করে দেওয়া হবে। এদিকে প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলেছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকায় ৫ লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলে উল্লেখ করেছে তারা।
In a statement issued early this morning, the Secretary General said that just when it seems there are no words left to describe the living hell in Gaza, a new word has been added: famine.
আর কোনো অজুহাত নেই। পদক্ষেপ নেওয়ার সময় আগামীকাল নয়, এখনই। আমাদের অবিলম্বে যুদ্ধবিরতি, সমস্ত জিম্মিদের অবিলম্বে মুক্তি এবং পূর্ণ, নিরবচ্ছিন্ন মানবিক প্রবেশাধিকার প্রয়োজন।
This is not a mystery, he said. It's a man-made disaster.
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলে চলমান জিম্মি সংকট দ্রুতই শেষ করতে হবে।
It's extortion and it has to end. And
Nahida Rinthi, DBC news desk.
Plan তো ভালোই, কিন্তু এই ফ্যালকন অ্যালুমিনিয়ামই কেন?
কারণ সাধারণ অ্যালুমিনিয়ামে স্ক্র্যাচ ও মরিচা পড়ে নষ্ট হয় সহজেই। ফ্যালকন অ্যালুমিনিয়াম মাল্টিলেয়ার অ্যানোডাইজড হওয়ায় সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ ও দেয় লাইফ টাইম গ্যারান্টি।
বাহ!
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।